সময় ও পরিস্থিতি যখন একসাথে আঘাত করে, বাস্তবতা তখন মানুষ চেনায়। সব মানুষই ভালো রাখতে আসে না, কেউ কেউ আসে জীবন থেকে ভালো থাকাটা কেড়ে নিতে। যাহাই অতিরিক্ত তাহাই বিষ। জীবন থেকে এই অতিরিক্ত শব্দটা বাদ দিলেই জীবন সুন্দর। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো কি জানেন? চেনা মানুষের অচেনা রূপ। পৃথিবীতে কত রকমের মানুষ আছে, তার মধ্যে কোনটা মানুষ আর কোনটা মুখোশ সেটাই বোঝা কঠিন। সহজ সরল মানুষরা সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেকে নিজের মতন সহজ সরলভাবে মানিয়ে নিয়ে চলে, কিন্তু সে বোঝে না সেই কারণেই তারা ঠকে যায়। সহজ সরল মানুষরা এমনভাবেই কিছুই জানে তা জ্ঞানী ব্যক্তিরাও জানে না। জীবনে কত সর্বদাই সরল, তবে আমরা একে অপরের জটিলতা বানিয়েই চলেছি, পিছনে ছুটতেই চলেছি। কিন্তু রাত আসে, দিনও হয়, রাতের পিছনে।